আমরা কোনো চাঁদাবাজ, দখলবাজ, মাস্তানি বিএনপির মধ্যে আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না, সোজা কথা।
আমার প্রশ্নটা হচ্ছে, চিটাগং এগারোতে হচ্ছে আপনার মেইন সমস্যা চাঁদাবাজি এবং সন্ত্রাসী, এবং ভুক্তভোগীরা এটা নিয়ে কোথাও মুখ খুলতে পারে না। এখন সাধারণ মানুষজন কোথায় গিয়ে কমপ্লেন করতে পারবে, আর এটা নিয়ে আপনার থিঙ্কিংটা কি একটু জানাবেন।
এটা তো সমাধান হওয়ার কোনো সুযোগ নেই। ইতিমধ্যে আমরা তো এখন সরকারে নাই, আমরা এখনো সরকারের বাইরে। আমরা কিন্তু এরপরও বিএনপির পক্ষ থেকে চাঁদাবাজির যেখানে কমপ্লেন আসছে, আমাদের অফিসে যেগুলো রেজিস্টার হয়েছে, সাত হাজারের উপর বিএনপির নেতা কর্মীকে পার্টি থেকে বের করে দেওয়া হয়েছে, সাত হাজারের উপরে। এবং প্রয়োজনে এটার বিশ হাজার পঞ্চাশ হাজার হলে এটা চলতে থাকবে, কিন্তু এটা বন্ধ হবে না। কারণ আমরা কোনো চাঁদাবাজ, দখলবাজ, মাস্তানি বিএনপির মধ্যে আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না, সোজা কথা।